আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। এই হচ্ছে আমার ব্ল্যাক ডায়মন্ড।
তো ব্ল্যাক ডায়মন্ডের সাথে আমার ছেলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে আমার চাচাতো ভাই। আমরা অপেক্ষা করতেছি আরও কয়েকজন সদস্যের জন্য। আজকের উদ্দেশ্য যাব বজরা শাহী মসজিদে।
নোয়াখালীর ইতিহাস ঐতিহ্যে ঘেরা বজরা শাহী মসজিদ। এর আগে কয়েকবার যাওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু যাওয়া হয় নাই। আমাদের এখান থেকে বজরা শাহী মসজিদ বাইশ কিলো, আর এই ডায়মন্ড আছে আমাদের সাথে, সো যত দূরেই হোক কোনো সমস্যা নাই, জাস্ট এটাকে দিয়ে উড়াল দিব আমরা ইনশাআল্লাহ।
এইদিকে আমাদের রাহি সাহেব হেলিকপ্টার নিয়ে বাড়ির ভিতর থেকে চলে আসছে আমাদের মাঝে। তো আমাদের সফরসঙ্গী হিসাবে এই দুইটা গাড়ি আমাদের সাথে যাচ্ছে। যেহেতু কেউ চলে আসছে, তাহলে এবার রওনা দেওয়ার পালা, রওনা দেওয়া যেতে পারে।
তো কে কে যাচ্ছে? প্রথমত ও যাচ্ছে, আমার চাচাতো ভাই ছোটটা যাচ্ছে, আফিফ যাচ্ছে সাথে। ঠিক আছে, রাস্তায় যেতে যেতে কথা বলি। আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করে দিয়েছি, কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে আমরা মনে হয় বজরা শাহী মসজিদে গিয়ে নামাজটা পড়তে পারবো না। তার কারণ আমাদের বাড়ি থেকে বের হতে দেরি হয়ে গিয়েছে ওই আরেকটা যে গাড়ি আছে ওই গাড়িটার জন্য। অনেক দিনের ইচ্ছা ছিল যে বজরা শাহী মসজিদে গিয়ে জুমার নামাজ আদায় করব, কিন্তু আল্লাহ তাআলা মনে হয় এবার কপালে রাখে নাই। তো যাই হোক, সমস্যা নাই, নেক্সট টাইম হবে ইনশাল্লাহ। যেহেতু বাড়ি থেকে নিয়ত করে বের হয়েছি যে বজরা শাহী মসজিদ দেখব বা যাব, সেটা মিস করব না, সেটা যত দেরিই হোক আমরা যাব। যাওয়ার পথে রাস্তার পাশে যে মসজিদ পাবো ওই মসজিদেই হচ্ছে নামাজ আদায় করব। নামাজ আদায় করে ইনশাল্লাহ বজরা ট্যুর কমপ্লিট করব।
আমাদের হেলমেট নিয়েও একটু ঝামেলা ছিল, ওদের কোনো হেলমেট নাই, কিন্তু গাড়ি আছে বাড়িতে। আমার পিলিয়নের হেলমেটটা আমি ঢাকা রেখে আসছি, নিয়ে আসিনি গ্রামে।
তো আজকের সফরসঙ্গী হিসাবে আমরা পাঁচজন আছি। প্রথমত আমি আছি, তারপরে আমার চাচাতো ভাই রাহি যে সামনে এই স্কুটিটা চালাচ্ছে, আর আমার বড় ছেলে আফিফ আছে, আমার পিছনে আছে আমার আরেক চাচাতো ভাই বাপ্পি, আর আরেক চাচাতো ভাই মানে রাহির ভাই রাদীপ। তো আমরা এই চাচাতো ভাই জ্যাঠাতো ভাইয়েরা মিলে যাচ্ছি বজরা শাহী মসজিদটা দেখে আসার জন্য। তো যাই হোক, নামাজের বাকি আর মাত্র তিন মিনিট বাকি আছে, তো এই মসজিদে নামাজটা সেরে নেওয়া যাক।
আর হেলমেট হেলমেট নিলাম।
আলহামদুলিল্লাহ, নামাজ শেষে আবারও রওনা দিয়ে দিচ্ছি।
নামাজ শেষে রওনা দিয়ে দিলাম আমাদের বজরার উদ্দেশ্যে। যেহেতু সময় ছিল না, সময় খুব শর্ট ছিল, যার কারণে হচ্ছে আমরা রাস্তায় হচ্ছে নামাজ পড়ে নিয়েছি। ওখানে গেলে হয়তো জুমার নামাজটাই হচ্ছে আমরা মিস করে ফেলতাম আর কি। তো যাই হোক, আমরা এখন আছি লাকসাম চৌমুহনী হাইওয়ে রোডের উপরে, আর বজরা শাহী মসজিদের খুব কাছাকাছি। সামনে যে রোডটা গিয়েছে বাম পাশ দিয়ে, এটাই হচ্ছে বজরা শাহী মসজিদের রাস্তা। তাও আরও ক্লিয়ার হওয়ার জন্য আমরা এই ভাইটিকে জিজ্ঞাসা করেছি যে বজরা শাহী মসজিদের রাস্তা কোনটা।
বজরা শাহী মসজিদের রাস্তা কি এটা?
মেইন রোড থেকে আপনি বজরা মসজিদের দিকে ঢুকতেই রাস্তার কন্ডিশন পাবেন এই, যেহেতু এক দুদিন ধরেই খুব প্রচুর বৃষ্টি হয়েছে, যার ফলে রাস্তা যা বেহাল দশা ছিল এটা দ্বিগুণ হচ্ছে বাড়িয়ে দিয়েছে আর কি। তো রাস্তার কন্ডিশন একটু খারাপ ছিল, যার কারণে আস্তে আস্তে এগোচ্ছি। যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বজরা শাহী মসজিদ কমপ্লেক্সের মূল গেটে।
এই সেই ঐতিহ্যের প্রতীক বজরা শাহী মসজিদ। যদিও মসজিদ নামাজটা আমরা মিস করছি, অনেক সময় লাগছে তো, অনেক সময় লাগছে। এটা হচ্ছে নতুন টেকনিক, টেকনোলজি। আচ্ছা যাই হোক, এই এই হচ্ছে সেই মসজিদ, বজরা শাহী মসজিদ।
সো গাইজ, এবার আসুন ছোট করে এই মসজিদের ব্যাপারে কিছু তথ্য জেনে নেওয়া যাক। মসজিদটি মোগল সম্রাট মোহাম্মদ শাহের রাজত্বকালে সতেরোশো একচল্লিশ থেকে সতেরোশো বিয়াল্লিশ সালে আমানত উল্লাহ মসজিদটি নির্মাণ করেন। উনিশশো এগারো সাল থেকে উনিশশো আঠাশ সালের মধ্যে বজরার জমিদার খান বাহাদুর আলী আহমেদ এবং খান বাহাদুর মুজির উদ্দিন আহমেদ এটিকে ব্যাপকভাবে মেরামত এবং রঙিন সিরামিকের টুকরো দিয়ে তৈরি মুজাহিক দিয়ে সুসজ্জিত করেছিলেন। মসজিদটির বাহিরে এবং ভিতর থেকে তিনটি গম্বুজ লক্ষ্য করা যায়। দুই পাশের গম্বুজের তুলনায় মাঝখানের গম্বুজটি একটু বড়। মসজিদটির ভিতরের যে দেওয়ালগুলো আছে, ওই দেওয়ালগুলোতে খচিত আছে সুন্দর সুন্দর নকশা। এই অংশটি মূল মসজিদের ডান পাশে অবস্থিত। মসজিদের জায়গার সংকীর্ণতার কারণে পরবর্তীতে এই জায়গাটি হচ্ছে যুক্ত করেছে ডান পাশ দিয়ে।
পুরাতন ভবনে ইমামের মিম্বর থাকলেও এখানে নতুন করে এই জায়গাটি ইমামের মিম্বর করা হয়েছে, মানে ইমাম এখানে দাঁড়িয়েই খুতবা বা নামাজ পড়ায়। মসজিদের গম্বুজগুলো আকর্ষণীয় এবং কারুকার্য করা, যার কারণে মসজিদের স্থাপত্য শৈলী মুঘল স্থাপত্যের একটি চমৎকার নিদর্শন হিসাবে দাঁড়িয়ে আছে বজরায়। এই মসজিদে দূর বহুদূর থেকে ধর্মপ্রাণ মুসলমানরা এখানে এসে নামাজ আদায় করেন।
এই বজরা শাহী মসজিদটি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলায় অবস্থিত।
তো এবার ফিরে যাওয়ার পালা, আমরা আমাদের সেনবাগ বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম বজরা থেকে। তবে আমার খুব ইচ্ছা ছিল যে আমি এই মসজিদে জুমার নামাজ আদায় করব, সেই ইচ্ছাটা এখনও রয়ে গেছে, পূরণ হয় নাই। কোনো একদিন হয়তো ওই ইচ্ছেটাও আল্লাহ তাআলা পূরণ করে দিবে, সেই আশায় আজ এ পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।